তীব্র দাবদাহ উপেক্ষা করে দলীয় কর্মীদের সাথে নিয়ে ভোট প্রচার করলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগার। আজ রবিবাসরীয় সকালে গোঘাটের কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় ভোট প্রচার করেন তিনি। টোটোতে করে চড়ে বিভিন্ন এলাকায় তিনি জনসংযোগ করেন। অরূপবাবু বলেন, এত গরমের মধ্যে কর্মীদের উচ্ছ্বাস, উন্মাদনা, উৎসাহ রয়েছে। সকলেই দলে দলে সামিল হচ্ছে, কারণ সবাই জানেন ভারতের মানুষকে সুরক্ষিত রাখতে একমাত্র উপায় হলো মোদিজি, আর অন্য কোনো উপায় নেই। তাই সকলেই স্বতঃস্ফূর্তভাবে সামিল হচ্ছেন। এই মন্তব্যের পাশাপাশি মিতালি বাগকে স্বয়ং রামকৃষ্ণদেব প্রার্থী করেছেন। কল্যাণী ব্যানার্জির এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে তাকে কটাক্ষ করেছেন অরূপবাবু।
প্রচার আপনারা তো দেখতে পাচ্ছেন, প্রচার খুব ভালো হচ্ছে, জনগণ খুব আনন্দ সহিত আমাদেরকে নিচ্ছেন এবং উৎসাহ উদ্দীপনা খুব তুঙ্গে আছে। কারণ জনগণ বুঝে নিয়েছেন যে ভারতকে রক্ষা করা, ভারতকে সুরক্ষা করা এবং নারী জাতিকে সুরক্ষা করা, ভারতের জনগণকে সুরক্ষিত রাখা একমাত্র মোদীজি ছাড়া বিকল্প কোনো পথ নেই।
লোগোটা নামো।
তাই মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসছেন, আমাদেরকে সহযোগিতা করছেন এবং আমাদের পাশে আসছেন, হ্যাঁ, শঙ্খধ্বনি করছেন এবং আনন্দিতভাবে আমাদেরকে নিচ্ছেন।
দাদা, এই যে গরম প্রায় 40 ডিগ্রি ছুঁই ছুঁই, কি খেয়ে বেরোচ্ছেন সকালবেলা?
সকালে খুব লাইট খাচ্ছি, কারণ তো রিচ খাওয়া তো রিচ তো চলবেই না, লাইট খাবার খেয়ে বেরোচ্ছি।
কর্মীদিকে কি বার্তা দেবেন এই গরমে?
গরমে একই জিনিস, ওনারাও তো আমার সাথে ঘুরছে, একই জিনিস গরমে যাতে না শরীর ঠিক, যাতে শরীর ঠিক থাকে তার জন্য যে সকল খাবার খাওয়ার দরকার, হ্যাঁ, লাইট খাবার, হ্যাঁ, খেয়ে সেভাবে প্রচার হচ্ছে আমাদের।
দাদা, গত পরশু দিন তৃণমূল এখানে সভা করেছিল কল্যাণ ব্যানার্জি, তিনি বলেছেন মিতালিকে স্বয়ং রামকৃষ্ণদেব প্রার্থী করেছে, কি বলবেন এই বিষয়ে?
এইগুলো আমাদের বুদ্ধিতে আসে না, কিভাবে কি হয় ওইটা ওনাদের দলের দলীয় ব্যাপার। কিভাবে রামকৃষ্ণ পরমহংসদেব ওই কথা বলছেন তো, কোনো রামকৃষ্ণ দেব বলতে কোনো কি ওনাদের নেতা সেরকম নয় তো। আর রামকৃষ্ণ পরমহংসদেব যদি আমাদের পরম পুরুষ যদি হয়ে থাকেন, এইটা একটা বাচ্চা ছেলেও বলবে না, কারণ উনি পরমহংসদেব, উনি সকলের প্রণম্য ব্যক্তি এবং আমাদের পথপ্রদর্শক। ওনার এই ধরনের জিনিস এগুলো ওনার মন্তব্য করা ভুল। কারণ হ্যাঁ, মা সারদা, সকলের মা সারদাকে নিয়ে যেভাবে জনগণকে কাঁদিয়েছেন, আবার কি ওদের কি ছলনা আছে জানি না, আবার রামকৃষ্ণদেবকে নিয়ে আবার কথা বলছেন। যাই হোক, এটা নিয়ে আমি বিশেষ কিছু বলছি না। হ্যাঁ, রামকৃষ্ণদেব কি করে দিতে পারে সেটা আলাদা জিনিস।
দাদা, আরামবাগ লোকসভায় ত্রিমুখী লড়াই, বিরোধীকে কতটা প্রতিদ্বন্দ্বী মনে করছেন শাসক এবং বিরোধীকে?
আমাদের সাংগঠনিকভাবে যেসব কর্মীরা যেভাবে কাজ করছে তাতে আমার আস্থা আছে, এবং জনগণ যেভাবে আমাদেরকে সহযোগিতা করছেন সেটাও আমার আস্থা আছে।
লাইট আসছে।
তবে ওই আস্থাকে পাথেয় করে আমি দেখছি আমরা বিপুল ভোটে জয়লাভ করব।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা OPD clinic, ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।